Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
শেষ রাত্রে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। আকাশ চিরে সাদা বিদ্যুৎ চমকে আকাশমণ্ডলকে প্রজ্বলিত করেছিল ক্ষণিকের জন্য। দমকা পবনে নড়ে চড়ে ওঠা পর্দাগুলো যেন নৃত্যে মগ্ন। আকাশের গমগমে আওয়াজ এখনও থামেনি। ঠান্ডায় কুকড়ে আফতাবের মুক্ত প্রশস্ত বুকের সাথে লেপ্টে থেকে আবদার করেছিল অদ্ভুত গান শুনতে চায় তার গলায়। বুঝিয়ে লাভ হয়নি, আফতাবের কণ্ঠস্বর বাজে এই কথা সে নিজেই স্বীকার করেছে খুশবুর কাছে। তবে তার লালচে অসন্তুষ্ট মুখখানা তার কথার জোর টিকতে দেয়নি বেশি সময়। লম্বা নিঃশ্বাস ফেলে খুব ধীরে সুর তোলে। বহু কষ্টে কয়েক লাইন গেয়েছে, তৃপ্ত করল প্রেয়সীর মন। খুশবুকে উষ্ণতার চাদরে মুড়িয়ে নিয়ে বলল,
মন আর ভালোবাসা কিছুটা তোমার ব্যাংকেও দিলাম। তাছাড়া মা ছেলের যে হিংসে আর জেদ, নিজেরা জ্বলবে, সাথে আমাকেও পোড়াবে।
খুশবু বাবা মায়ের সাথে কথা বলছে।
ফাহাদের কথার অর্থ বুঝল নোমান। কী বিষয়ে কথা বলছে সেটাও অজানা নয়, তবে ফাহাদ তার বোন জামাই হওয়ার পূর্বে সে তার বন্ধু, একটু না খচালেই নয়। নোমান না বোঝার ভান করে বলল,
কি ব্যাপারে?
তুই জানিস না?
নোমানের চাপা হাসি আড়ালেই রইল। কণ্ঠস্বরে গম্ভীরতা টেনে বলল,
না তো।
কিছুটা ক্ষিপ্ত গলায় ফাহাদ বলে,
মজা করিস না বন্ধু, আমার আর নেহার ব্যাপারে কথা বলছে খুশবু। বাবা মা চায় তোদের বাড়িতে আসতে। এখন তোর কাজ, তুই বাড়িতে জানাবি।
যদি না জানাই?
ফাহাদও কম যায় না, কিভাবে বন্ধুকে হাতে আনা যায় তারও জানা আছে। নিজের হাতিয়ার চালাবে এবার। বলল,
জিনিয়ার ব্যাপারটা তোর বোনকে বলে দিলে কেমন হবে? বোন জাতি কেমন জানিস তো, বলবো একটা, ছড়াবে চার গুণ বেশি।
নোমানের রসিকতা সব উবে যায়। সোজা হয়ে বসে প্রশ্ন ছড়ে,
ব্ল্যাকমেল করছিস?
বন্ধু হিসাবে করাই যায়।
নোমানের কথা বাড়ানো মানেই বিপদ। বুদ্ধিমত্তা খাটিয়ে চুপ করে গেল, ঘাটাঘাটি করলো না বিষয়টা। কিছু সময় নিয়ে বলল,
কবে আসছিস?
যেদিন নেহার শ্রদ্ধেয় বড় ভাই মহাশয় অনুমতি দিবেন সেই দিন।
নোমান মনে মনে রাজি, তাই আর দেরি করলো না শুভ কাজের শুরুতে। সন্ধ্যায় ফাহাদের সাথে কথা বলেই রাতেই খাবার টেবিলে আলোচনা শুরু করেছে। নেহার খাওয়া দাওয়া আগেই শেষ, বেচারি ক্ষুধা সহ্য করতে পারে না, তাই দ্রুত খেয়ে নিয়েছিল। এখন যেন এই দ্রুত খাওয়াটা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। কি করে আলোচনা শুনবে? রাত এগারোটার দিকে ঘরের পুরুষরা একত্রে খেতে বসে নোমান বাবার উদ্দেশ্যে বলল,
তোমার মেয়ে তো বড় হয়ে গেছে, আজকাল ওর জন্য বিয়ের প্রস্তাব আসে।
শামসুল সাহেব খাবার থামিয়ে তাকালেন, সাথে ছোট চাচা সোলাইমান সাহেবও। কথাটা খাবার বেড়ে দেওয়া নারীগণও শুনেছেন। জানতে চাইলেন।
কে দিয়েছে বিয়ের প্রস্তাব?
আমার বন্ধুকে তো চিনোই, ফাহাদ। ওর বাবা মা আসতে চাইছেন নেহাকে দেখতে।
শামসুল সাহেব কিছুটা অবাক সুরে প্রশ্ন করেন।
ফাহাদ ঢাকা থাকে যে?
হ্যাঁ।
ছেলেটাকে আমার খুব পছন্দ হয়েছিল জানেন। ওর বোনটাও ভীষণ ভালো মেয়ে। আমাদের সিলেটেই তো বিয়ে হলো ওর, এখন একটা ছেলেও আছে।
নোমানের চাচা সোলায়মান সাহেব বললেন,
ভিন্ন শহর, তাছাড়াও নেহা আর ফাহাদের বয়সের যথেষ্ট পার্থক্য আছে। মানুষ ভালো হলে বয়স কোনো ব্যাপার না। নেহা মাত্র দ্বিতীয় বর্ষে পড়ে।
বাদ সাধলেন শামসুল সাহেব, বললেন,
আয়, এত কথার কি আছে? মেয়ে হয়ে জন্মেছে, বিয়ের ঘর আসবেই। ওনারা আসুক, জানাবো, বুঝবো, তারপরে না মেয়ে দিব। নোমানের বন্ধু বলে রাজি হচ্ছি।
নোমানের ছোট চাচি নিচু গলায় বললেন,
একবার নেহাকে জিজ্ঞেস করলে ভালো হতো না ভাইজান?
আমার সিদ্ধান্তই মেনে নিবে সে।
বলে উঠে গেলেন শামসুল সাহেব। নেহা যতটুকু শুনেছে সেটাই তার জন্য যথেষ্ট। তার বাবার সিদ্ধান্ত যেন তার পক্ষেই হয়। বাচ্চাদের মতো লাফাতে লাফাতে ঘরে চলে গেল। ধপাস করে বিছানায় শুতে গিয়ে মাথায় ব্যথা পেয়েছে। সেই ব্যথা আর তেমন কি। ফোন মেলালো ফাহাদকে। কল রিসিভ করলে বলে উঠল,
আমি অনেক খুশি জানেন।
কেন? আমাকে বিয়ে করার জন্য কি এতই এক্সাইটেড?
হ্যাঁ বলতে গিয়েও বলতে পারল না নেহা। চুপসে গেল লাজে। ঠোঁট কামড়ে চুপ হয়ে নিজের মাথায় হাত বোলাচ্ছে। ব্যথা অনুভূত হচ্ছে সেখানে। ফাহাদ সময় নিয়ে বলল,
ভিডিও কল দাও তো।
কেন, আপনার কি আমাকে দেখতে ইচ্ছে হচ্ছে?
তুমি কতটা খুশি সেটা দেখতে ইচ্ছে হচ্ছে, তোমাকে দেখতে নয়।
ভিডিও কল করলো নেহা। ফাহাদ খিচে চোখ বুজে পুনরায় খুলে লম্বা নিঃশ্বাস ফেলে। এক দৃষ্টিতে কিছু সময় চেয়ে রয় নেহার নিষ্পাপ কিশোরী মুখপানে। ধীরে ধীরে সেও ডুবছে মোহে। স্বীকার করলেও জালে ফেসে যাবে। এলোমেলো দৃষ্টিতে নেহাকে আবদ্ধ করে বলল,
রাখি, আসছি শীঘ্রই।
শর্ত নাম্বার এক, আমার সাথে গাত্তেরামু not allow. শর্ত নাম্বার দুই, আমার রাজনীতি আর কাজ দুটাকেই সম্মান করতে হবে। শর্ত নাম্বার তিন, বেয়াদবি করা যাবে না। আদব কি সেটা তোমার শেখার প্রয়োজন আছে। শর্ত নাম্বার চার, আমরা এই মুহূর্তে কোনো প্রকার সম্পর্কে জড়াবো না। বুঝতে পেরেছ? না মানে না।
জিনিয়া মনোযোগ দিয়ে শুনল। গালে হাত রেখে দৃষ্টি নড়চড় হয়নি কোনো। মেয়েটা হাজির হয়েছে নোমানের ফুড কার্টে। বাবার কাছে তার বিয়ের প্রস্তাব দিন বলে বলে পাগল করে ফেলেছে। অবশ্য অবশেষে নোমান এক শান্তি চুক্তিতে এলো। নিজেকে বুঝিয়েছে এতদিন অনেকটা।
মেনে নিলেন আমাকে?
তুমি মেনে নেওয়ার পাত্রী হয়ে দেখাও।
এত সময় নেই, বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে।
এখন কি করতে হবে আমার?
বিয়ে করতে হবে আমাকে।
লাইফের রিস্ক নিতে বলছো?
জেনিয়াকে খুব স্বাভাবিক দেখালো। নিশ্চিন্ত হয়ে হাত নেড়ে বলে উঠল,
আহারে প্যারা নেই, আমি অ্যাডজাস্ট করে নিব। আমি কোনো ভোটকা টোটকা লোককে বিয়ে করতে চাই না।
নোমান না চাইতেও হেসে ওঠে, বলে,
আমি এখনো সেটেল না।
আমি বেশি খাই না, বিয়ের পরে বউকে কি খাবেন এটা নিয়ে ভাবতে হবে না।
আমার শর্তগুলো মানছো তাহলে?
আমি কোনো আজাইরে প্রেমের সম্পর্কে জড়াতে চাই না। একসাথে থাকতে থাকতে ঠিকই হয়ে যাবে, ব্যাপার নাই। আমার চাচাতো ভাইয়ের বউ তো ওর চিরশত্রু ছিল, এখন দুজন দুজনকে চোখে হারায়। আর আমারও একটা শর্ত আছে।
কি?
সেটা বিয়ের পরে বলবো। আসছি।
উঠে চলে গেল জিনিয়া। আর কোনো কথা বলার সুযোগ দিল না। খাবার অর্ডার করে বিলটা অবধি দেয়নি। অসভ্য মেয়ে। কার্টার স্টাফ এসে সেটা জানালে ধমক খায় নোমানের। ধরেই নেয় বিশেষ কেউ, তার কাছ থেকে ভবিষ্যৎ বিল নেওয়া যাবে না। আকাশ যখন নিজেকে মুড়িয়ে নিয়েছে নীলচে কালো চাদরে, তখন এই পাহাড় আবৃত শান্তির নগরীতে একজোড়া নেত্র সজাগ, আজ যেন কোনো পবনের ঘ্রাণ ছুঁয়ে দিচ্ছে না তাদের। প্রকৃতির রাতের এই অংশটাকে ভালোবাসা এক প্রেমিক চাইছে যেন রাত কেটে যায়, হাঁসফাঁস করছে। আর কিছু সময় ছেলের কান্না না থামলে রাতের সৌন্দর্যকে ঘৃণার তালিকায় ফেলে দেবে, ভালোবাসবে না আর কখনো। ঢাকা থেকে ফিরে নাজেহাল অবস্থা আফওয়ানের। জ্বরে পুড়ে যাচ্ছে সমস্ত শরীর। আবহাওয়া পরিবর্তনের সাথে নিজেকে দায়ী করছে আফতাব। কেন ঢাকা গেল? পায়চারি করতে করতে কল মেলাচ্ছে হসপিটালে, যদি কোনো ডক্টর পায়। পেল না। এত রাতে কেই বা থাকবে, আর থাকলেও কি আসবে? আফতাব ছটফট করে এগিয়ে এলো, খুশবুকে বলল।
তৈরি হন, আমরা যাব হাসপাতালে।
খুশবু আফওয়ানকে বুকে জড়িয়ে কেঁদে ভাসাচ্ছে। ছলো ছলো চোখ তুলে ঘড়ির দিকে চাইল, রাত তিনটে বাজে। বলল,
এখন ডাক্তার পাবো?
আফতাব গম্ভীর স্বরে মুখ শক্ত করে বলল,
খুঁজব, খুঁজে নিব। তারপরও ওর কান্না আমি সহ্য করতে পারবো না। উঠে আসুন, আর কোনো কথা বলবেন না প্লিজ।
তখনই রফিকুজ্জামান মির্জা এবং রুমানা মির্জা আসেন। ছেলেকে দেখছেন, হাতের কাছে যা পাচ্ছে তাই ছোট ব্যাগে নিচ্ছে। বোঝাতে চাইলেন সিজনাল জ্বর, তবে তাদের কথা কিছুটা রুক্ষ মুখে অবজ্ঞা করে খুশবু আর আফওয়ানকে নিয়ে বেরিয়ে পড়ল। কাছের দুটো হসপিটাল দেখলো কোনো ডক্টর নেই। আফতাব দাঁতে দাঁত চেপে বলতে লাগলো।
দুটো বড় বড় হাসপাতালে কোনো ডাক্তার নাই, নাইট ডিউটিতে কোনো ডাক্তার নাই। তাহলে হাসপাতাল কার মুখ দেখাতে খুলে রেখেছে? দায়িত্ববোধের জিম্মা শুধু আমরাই নিয়ে এসে।
আফতাবের দিকে চাইল খুশবু। রাগে কপালের রগ ফুটে উঠেছে তার। গলার আওয়াজ মাত্রাতিরিক্ত তেজি। আফওয়ানের কান্না কমলেও জ্বর কমেনি। বাড়ি থেকে মেয়ে পেয়ে এসেছে। খুশবু কি বলবে ঠিক বুঝতে পারল না। গাড়ি চালিয়ে অন্য হসপিটালে পৌঁছে সৌভাগ্যক্রমে ডক্টর পেয়ে যায়। এখনও স্বস্তির নিঃশ্বাস ফেলেনি আফতাব। হাত কচলে যাচ্ছে বারবার। ডক্টর দেখিয়ে ওষুধ নিল। বলল,
এখানে আমরা এক ঘন্টা বসবো, সামলাতে পারবে না ফোনকে? থাক, আমি সামলে নিব। আপনার কিছু লাগবে?
খুশবু এবার মুখ খুলে বলে।
না, কিছু লাগবে না, কিন্তু এক ঘন্টা কেন বসবো?
বাড়ি নিয়ে গেলে যদি জ্বর বাড়ে, কোনো সমস্যা হয়, ওর অবস্থা বুঝে যাব। আনকমফোর্টেবল ফিল করছেন?
আফতাবকে যত দেখছে খুশবু তত অবাক হচ্ছে। এতটা বিরক্ত আগে কখনো দেখেনি। কণ্ঠস্বরের ভারে খুশবু তার অজান্তেই ভয় পাচ্ছে কথা বাড়াতে। মাথা নেড়ে বলল,
না, ঠিক আছি।
ছেলেকে কোলে তুলে নিল। অনেকটা কোলাহলবিহীন করিডোর। দু এক বাচ্চার কান্নার আওয়াজ আসছে দূর হতে। আফতাবের চোখ লাল দেখালো। তারপরও আফওয়ানকে কোলে নিয়ে রূঢ় মানবের মতো এদিক ওদিক হাঁটছে। ইতিমধ্যে রুমানা মির্জা কয়েকবার কল করেছেন। শেষবারে কল রিসিভ করলো খুশবু। স্বভাবতই রুমানা মির্জা প্রশ্ন করলেন।
তোমরা এখন ফিরছো না কেন?
মা জানেন আপনার ছেলে পাগল হয়ে গেছে। সে বলছে বাড়ি ফিরলে যদি জ্বর বাড়ে, তাই আপনার নাতি কিছুটা স্টেবল না হওয়া অবধি এখানেই থাকবে।
এমন পরিস্থিতিতেও না হেসে পারলেন না রুমানা মির্জা। বললেন,
ছেলের ভালোবাসার আধ পাগল হয়েছে, পুরো পাগল হওয়ার আগে ফিরিয়ে আনো।
না না মা, আমি কিছু বলবো না ওনাকে, মাথা গরম আছে তার এখন।
আচ্ছা তাহলে বলো, আমার দাদুভাইয়ের কি খবর?
এখন ঠিক আছে, ঘামছে, আশা করি জ্বর ছেড়ে দিবে।
ফোন রেখেছেন রুমানা মির্জা। জিতু মামা এত রাতে গাড়ির আওয়াজে জেগে উঠেছিলেন, তিনিও এক দফা কল করে জেনে নিলেন। কিন্তু খুশবুর মনোযোগ আপাতত আফতাবের নতুন রকচটা মুখের দিকে। মুখে সারা জাহানের বিরক্তি। পা জোড়া এক মুহূর্তের জন্য থেমে নেই। দু একজন নার্স এসে দেখে গেলেন, তৃতীয়জন এসে বললেন,
বাবুর জ্বর ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, আপনারা বাড়ি ফিরে গেলেই পারেন।
আফতাব হিমশীতল কণ্ঠে প্রশ্ন করল,
আপনাদের কোনো সমস্যা হচ্ছে আমরা এখানে থাকাতে?
না, সেটা হবে কেন, আপনারা এভাবে বসে আছেন তাই বলছিলাম।
আফতাব ছেলের দিকে চেয়ে একই সুরে বলল,
আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
নার্স ক্লান্ত মুখে চলে গেলেন। কি লাভ বুঝিয়ে এই লোক শুনবার পাত্র নয়। আফতাবের পরিচয় জানার পর আরও কিছু বলল না, চুপচাপ স্থান ত্যাগ করাই শ্রেয়। খুশবু এতক্ষণ যাবৎ তার কাণ্ড দেখে উঠে দাঁড়ায়, এগিয়ে যায় তাদের দিকে। আফওয়ানের কপালে হাত ছুঁয়ে দেখল জ্বর অনেকটা কমে গেছে ইঞ্জেকশনের প্রভাবে। স্বস্তি পায় মায়ের অন্তর। এবার প্রাণপ্রিয় স্বামীর দিকে চেয়ে বলল,
বাড়ি গিয়ে এক বালতি পানি ঢালবো মাথায়। হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরিজ অন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এতটুকু বাচ্চার মাথায় পানি ঢালবেন? এমনিতেই জ্বর কমেছে, নর্মাল পানি দিয়ে শরীর মুছিয়ে দিলেই হবে।
খুশবু পা উঁচু করে আফতাবের মাথায় দু হাত রেখে বলে,
ব্যাঙের মাথায় ঢালবো না, ব্যাঙের বাবার মাথায় ঢালবো, অনেক গরম হয়ে আছে।
আফতাব মৃদু হেসে উঠল, বলল,
যতদিন কাছে আছি ততদিন আপনার আর আমার ব্যাঙের প্রতি নো কম্প্রোমাইজ। যথাসাধ্য চেষ্টা করব একবারে যেন অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে পুষিয়ে দিয়ে যাই। আজ আর কাল আপনাদের নামে, এরপর আমার সব দেশের নামে, এরপর আমার সব সময় দেশের নামে।
সময় আরও দুটো দিন সাথে নিয়ে চলে গেছে আফতাবকে সাথে নিয়ে। প্রতিবারের বিষণ্ণতা কাটিয়ে উঠবে খুশবু জানে, তবে বারবার চোখের সামনে ছেলেকে জড়িয়ে লালচে হওয়া নয়নজোড়া বেশ ভোগায় তাকে। নিজের অজান্তে তার নেত্র টলমল করে ওঠে। নিয়ম দায়িত্বের কাছে ভালো মুহূর্তগুলো আসে ক্ষণিকের জন্য, দূরে সরে যায় বিশাল সময়ের জন্য। বুকে পাথর রেখে দেশ সেবায় যে হাত ছাড়া হয় সে হাত কখনো নেমে আসে না। দূরত্ব কাটিয়ে আরও একবার ধরে ফেলার জন্য বাড়িয়ে রাখে সব সময়। খুশবু আফওয়ানের দিকে চাইলে পাখির ন্যায় মাথা এদিক ওদিক ঘোরাচ্ছে, চোখ মেলে দেখছে চারিদিক, খুঁজছে হয়তো কাউকে, হয়তো তার বাবাকে। এটাই মনে হলো খুশবুর। কোলে তুলে নেয় ব্যাঙের ছানাকে, দুহাত ধরে বলতে লাগলো,
কাকে খুঁজো ব্যাং?
অত্যন্ত চিকন ঠোঁট জোড়া নড়াতে শুরু করলো আফওয়ান। মুখ হতে অর্থহীন শব্দ করে যেন মায়ের কথার জবাব দিচ্ছে। খুশবুর আঙুল টেনে মুখে পুরে নেওয়ার চেষ্টা করছে।
বাবাকে খুঁজছো?
আফওয়ান আবারও শব্দ করতে লাগলো। আরো মায়ায় ছড়ায় তার এসব পাকামো। চুমু খেলো তার দুগালে, বলল,
তোমার বাবা একজন আর্মি অফিসার জানো? তার অনেক অনেক কাজ, অনেক দায়িত্ব, তাই তো আমাদের রেখে চলে গেছে। না থাকলে তোমাকে কখনো একা ফেলে যেত না।
পলকহীন দৃষ্টিতে আফওয়ান চেয়ে রইল, মায়ের কথা মনোযোগ দিয়ে শুনছে। খুশবু আবারও বলল,
মাও খুব রাগ করতাম বাবার উপর, কান্না করতাম, কিন্তু এখন তো তুমি আছো। আমরা দুজন মিলে অনেক খেলবো, ঘুরবো, ঠিক আছে? তুমি রাগ করো না, বাবা শীঘ্রই ফিরে আসবে, তাকে নিয়েও ঘুরবো আমরা, কেমন?
আফওয়ানের মুখ দেখে ফিক করে হেসে ওঠে খুশবু। ঠোঁট উল্টে এবং কপাল কুঁচকে চেয়ে আছে খুশবুর দিকে। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে এক ধ্যানে চেয়ে। মুখ মুছিয়ে দিয়ে আবারও গল্পে মজে মা এবং ছেলে। ফোন বাজলো, ভিডিও কল এসেছে। নাম দেখে উচ্ছ্বাসের সঙ্গে রিসিভ করে খুশবু। আফওয়ানের দিকে ঘুরিয়ে দিল। সাথে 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 দেখতে লাগলো নিজেও মাথা ঝুঁকিয়ে। এই একই পোশাকে আফতাব। পেছনে টেন্ট তৈরির আয়োজন চলছে। সকলের কাছ থেকে দূরে কিছু সময়ের জন্য এসেছে।
বাবা,
মলিন কণ্ঠে বাবা ডাকে ছটফট করতে শুরু করলো আফওয়ান। চোখ বড় বড় করে খুঁজছে কোথা থেকে আওয়াজ আসছে। চোখ ফোনের স্ক্রিনে পড়তেই হাত পা তুলে দিতে শুরু করলো। খাবলে ধরেছে ফোনের স্ক্রিন। খুশবু ছেলের এমন কাণ্ড দেখে বলে উঠল,
বাবা, বাবার জন্য কি টান, ফোনের ভেতরেই ঢুকে যেতে চাচ্ছে। কই মায়ের জন্য তো এত উতলা হওনি কখনো ব্যাং।
আফতাবের হৃদ আকাশে মেঘ ঘনায়। খুশবুর কথার উত্তরে বলল,
আমার ছেলে আমাকে বেশি ভালোবাসে।
খুশবু নিজের দিকে ফোন ঘুরিয়ে বলল,
তাই না? কষ্ট করলাম আমি, জন্ম দিলাম আমি, আর ভালোবাসি আপনাকে।
বাসবেই তো, বাবা ছেলে একদল।
খুশবু মুখ ভেঙচি কাটল, বলল,
কিছুদিন আগে কাঁদো কাঁদো অবস্থা ছিল আপনার, বলছিলেন আপনার ছেলে আপনাকে চেনে না। এখন যা অবস্থা দেখছি, আপনাকে না বরং আমাকেই চিনবে না কিছুদিন পর।
হিংসুটে মহিলা।
আর আপনি চতুর, অল্প সময়ের জন্য এসে আমার ছেলেকে বশ করেছেন। দেখুন কিভাবে হাত পা ছড়ছে।
যান্ত্রিক ফোনে বাবার দর্শনে বেশ খুশি ছোট্ট প্রাণ। হাত পা ছুঁড়ে এই জানান দিচ্ছে। ছেলেকে চোখ ভরে দেখে নিল, পরপর খুশবুকে। আফতাব বলল,
কিছু বলার ছিল?
হুম, বলুন।
অস্থির লাগছে আফতাবের, বুকের মধ্যে অজানা হাহাকার। চোখে মুখে শীতল পবন ছুঁয়ে গেলে বুক ভরে নিঃশ্বাস নেয়। জানে না কি আদেশ আসতে যাচ্ছে তার জন্য। তারপরও চায় এই দূরত্ব আর না বাড়ুক। সহ্য হয়ে গেছে এতটুকু দূরত্ব, অতিরিক্ত কিছুই সহ্য হবে না। আফতাবকে চুপ থাকতে দেখে খুশবু আবার প্রশ্ন করে,
কি হলো বলুন।
আপনার পড়ালেখা আমার কারণে বন্ধ হয়ে গেছে খুশবু। এরপর আফওয়ান এলো। আমি চাই না আমার কারণে আপনি পিছিয়ে থাকুন কোনো কিছুতে। আমার ছেলে আর পরিবারের দায়িত্ব, এর পাশাপাশি আপনার জীবনের উন্নতির বিষয়টা খেয়াল রাখতে হবে। আমি চাইছি আপনি ট্রান্সফার নিন, আমাদের এখানে আবারও ভর্তি হয়ে যান। আর একটা বছর বাকি ছিল আপনার।
খুশবু আফতাবের কথায় চোখ নামায়, ছেলের দিকে চাইল, ভেবেচিন্তে বলল,
আফওয়ান এখন ছোট, আমি পড়ালেখা আর ওকে একসাথে কি করে সামলাবো বলুন?
পারবেন খুশবু, বাবা মা আছে, দু কদম হাঁটলে আরও একজন অভিজ্ঞ মানুষ আছেন আপনার, আপনার নানু, জিতু মামা এবং মামিও আছেন। তাই আমি চাই আপনি আবারও পড়ালেখা শুরু করেন। আমি কখনো চাই না আপনি সংসার আর বাচ্চা সামলানোর গণ্ডিতে আটকে থাকুন। আমি চাই মুক্ত পাখির ন্যায় উড়ে বেড়ান এই ধরনীতে।
আমি কখনো পড়ালেখার প্রতি আগ্রহী ছিলাম না, আপনি তো জানেন। আমার কাছে এসব উটকো ঝামেলা মনে হয়।
আমার জন্য, আমার ইচ্ছের জন্য না হয়।
খুশবু আফতাবের মুখ ভালোভাবে পর্যবেক্ষণ করে। এক অন্যরকম চঞ্চলতা তার মাঝে বিরাজ করছে, যেন কোনো তাড়াহুড়ো। বেজায় অস্থির। খুশবু ধরে ফেলে আফতাবের এমন বিচলন। প্রশ্ন করে,
মানব, তবে তার আগে আমাকে একটা প্রশ্নের জবাব দিন।
ভারী নিঃশ্বাস ফেলে আফতাব জানতে চায়,
কি প্রশ্ন?
স্পষ্ট এবং সুন্দর করে কথা বলা ক্যাপ্টেনের বাক্যগুলো আজ এত অগোছালো কেন?
বুকটা ধক করে উঠল। অস্থিরতা যেন জলের ঢেউ, একটুকরো শান্তি পায় না খুঁজে। কখনো মেঘে ঢাকা আকাশের মতো, কখনো ঝড়ের রাতে হাওয়া। মনের ভেতর চলছে ঝড়, বিক্ষিপ্ত ভাবনায় ভরা প্রহর। হৃদয় তৃষ্ণা বেড়ে উঠেছে, দূর থেকেও দূরে যাওয়ার প্রক্রিয়া। গভীর চোখে চেয়ে বলে ওঠে
হয়তো কাছাকাছি, নয়তো স্মৃতি হয়ে আমার জীবনের প্রতিটি প্রাণ ঢেলে দেওয়ার জন্য ধন্যবাদ।
এই তো বাক্যগুলো এখন লাইনে এসেছে।
আফতাব আকস্মিক বলে ওঠে,
ভালোবাসি ক্যামেলিয়া, আরও একগুচ্ছ ক্যামেলিয়া নিয়ে রঙিন সুবাসিত সন্ধ্যায় দেখা হবে।
শামসুল সাহেব নোমানকে ডেকেছেন। নেহাকে ভারী কণ্ঠে আদেশ করেছেন যেন এখনই ভাইকে ডেকে আনা হয়। নেহাও তার বাবার সুর আওড়ায়। তার বাবার হুট করে এভাবে ডাকা সুবিধাজনক মনে হলো না। এক ডাকে সময় ব্যয় না করে হাজির তার বাবার দ্বারে। স্টাডি রুমে বসে আছেন তিনি। নোমানের উপস্থিতি আন্দাজ করে বললেন,
দরজা লাগিয়ে সামনে এসে বসো।
নোমান কিছুটা নয় অনেকটা আশ্চর্য হয়। দরজা লাগিয়ে বাবার সামনের চেয়ারে এসে বসল, জবানবন্দি দেওয়া অপরাধীর ন্যায়। শামসুল সাহেব অতিরিক্ত কোনো বাক্য ব্যয় না করে সরাসরি বললেন,
তোমাকে আমি সব সময় দেখেছি রাজনীতির প্রতি অনুগত, কখনো মেয়ে জাতীয় কোনো কিছু আমার চোখে না কানে আসেনি। তবে এত বছর পর কেন আসছে?
নোমান জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল,
মানে বাবা?
মানে জানো না, তোমার ফুড কার্টে ইদানিং একটা মেয়ের আনাগোনা, এমনকি ক্যাম্পাসেও। তুমি ভেবো না লায়েক হয়ে গেছো বলে তোমার দিকে আমার নজর থাকে না। নিজের আর আমার রেপুটেশন ধুলোয় মিশানোর চিন্তায় আছো?
শামসুল সাহেব যে জিনিয়ার কথা বলছেন সেটায় কোনো সন্দেহ নেই। একেবারে নিশ্চিত সে জিনিয়ার সাথেই বাবার চোখে ধরা পড়েছে। আসামির ন্যায় মাথা নুয়ে ফেলল। কোনো যুক্তি দেওয়ার জায়গা নেই এখানে। শামসুল সাহেব বললেন, ঝট
তোমার সাথে ওই মেয়ের কোনো সম্পর্ক আছে?
ঝটফট নোমান জবাব দিল,
না বাবা।
সত্যি তো?
হুম।
ছেলের মুখপানে চেয়ে শামসুল সাহেব বললেন,
তাহলে মেয়ের বাবা এত কষ্ট করলেন কেন? কেন আমার অফিসে এসে তোমার হাত চাইলেন তার মেয়ের জিনিয়ার জন্য?
আকাশ হতে টুপ করে পড়ল নোমান। বিস্ফোরিত নয়নে চাইল বাবার দিকে। মস্তিষ্কে তালগোল পাকিয়ে গেল। সে যা শুনেছে তাই কি বলেছে শামসুল হক? বুক ধরফর শুরু হয়, কপাল বেয়ে ঘাম ঝরবে বলে। এই মেয়ে কতটা মরিয়া হলে এমন কাণ্ড ঘটায়।
আমি আমি এইসবের কিছুই জানি না বাবা।
তাহলে কি না করে দিব তাহলে কি না করে দেবো তাদের? দেখো, যদি কোনো সম্পর্ক থাকে তোমাদের মধ্যে ভালোই ভালোই বলে দাও। পরবর্তীতে যেন কেউ আমাকে এসে না বলে আপনার ছেলেকে ইদানিং এক মেয়ের সাথে দেখা যায়। একটা সম্মান আছে আমার, তোমার রাজনৈতিক ক্যারিয়ার আছে। যদি তোমার তরফ থেকে না হয় আমি তাদের না বলবো। পরবর্তীতে কোনো রকম সিদ্ধান্ত পরবর্তীতে কোনো রকম কথা আমি শুনবো না। এখনই সিদ্ধান্ত নিবে আমার সামনে বসে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া শিখো।
পুরোপুরি ফ্যাসাদে পড়ে গেল নোমান। এখন কি করবে? কপাল থাপড়াতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সেটা সম্ভব না বাবার সম্মুখে। শামসুল সাহেব দশ মিনিট সময় দিয়ে উঠে দাঁড়ালেন। হিসাবের খাতা নিয়ে বসলেন একটু দূরত্বে। ঘাম ঝরা শুরু হলো নোমানের কপাল। সিদ্ধান্তহীনতায় ভুগছে। পাঁচ মিনিট পর শুকনো ঢোক গিলে নোমান তার বাবার পানে প্রশ্ন করল।
জীবনে ছোট বড় অনেক সিদ্ধান্ত আপনি নিয়েছেন বাবা, এবারও না হয় আপনি বলুন, কী করা উচিত আমার?
চোখের চশমা নামিয়ে শামসুল সাহেব জবাব দিলেন,
হারাম সম্পর্ক আর মেলামেশা আমার পছন্দ নয়। যদি তুমি ওই মেয়েকে অল্পখানিও পছন্দ করো তাহলে বিয়ে করে মাথা উঁচু করে বাঁচো। আমি তোমাকে উপদেশ দিলাম, সিদ্ধান্ত তুমিই নিবে।
তাহলে কালকে নেহার জন্য কেন বললেন আপনি যা সিদ্ধান্ত নিবেন সেটাই নেহা মেনে নিবে?
স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।